অফ করো, অফ করো, অফ করো, অফ করো।
এই অফ করবেন না, অফ করবেন না,
কিসে হাল্লা হয়েছে? কিসে হাল্লা হয়েছে?
কেন কেন কেন
অফ করবেন না। দেখান,
দাদাগিরির কিসের?
কি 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 জন্য এসেছেন?
দাদাগিরি করি না, কি জন্য আসছি সেটা সত্যটা যাচাই করবেন
কি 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 বিষয়টা কি বলুন? দেখতে পাচ্ছেন আমরা এসেছি গোপীনাথপুর, বুঝলেন? ইউটিউবে আর ফেসবুকে আর কাজ নাই, দেখতে পাচ্ছেন? শুধু খাইয়ে দিয়ে কাজ নাই, গরমে তরমে চলে এসেছে কোথায় শুটিং বুটিং করতে, কোনো কাজ নাই। যখন তখন পাইলে মানুষ গরমে মরে গেছে, লোক এসি চলে আসে, আর গরমে গরমে শুটিং করে বেড়াচ্ছে। কি করে শুটিং করছেন দাদা?
দাদা। উল্টা পাল্টা আপনি কি জানেন এই বিষয়ে?
তো কি করছো তোমরা এখানে? কি করছেন? শুটিং তো করছেন তখন।
আপনি বিষয়টা কি জানেন? আপনি উল্টা পাল্টা তখন থেকে
আগে পুরাটা জানুন, তারপরে কথা বলুন।
কোথায় গরম, কোথায় আপনার আছে আড্ডা মারছেন?
আপনার তখন থেকে বেশি উল্টা পাল্টা বকে যাচ্ছেন।
না না, কি করছেন তাহলে আপনার গরমে?
আপনি পুরাটা জানুন আগে, তারপরে যাচাই করুন সত্যটা কি আছে না আছে, তারপরে
কি মিটিং আছে কোনো কি?
আগে দেখুন
কথা বলুন।
অফ করো, অফ করো, অফ করো, অফ করো।
ব্যাপারটা কি। এই অফ করবেন না, অফ করবেন না,
কিসে হাল্লা হয়েছে? কিসে হাল্লা হয়েছে?
কেন কেন কেন
অফ করবেন না। দেখান, আমরা কি জন্য
এ দাদাগিরির কিসের?
কেন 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 কিসের কিসের
এসেছি, আমরা কি জন্য এসেছি দেখান আগে।
দুজনাই একই লাইনের আছে, দাদাগিরির কিসের?
কি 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 জন্য এসেছেন?
দাদাগিরি করি না, কি জন্য এসেছি সেটা সত্যটা যাচাই করবেন আপনারা।
কি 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 বিষয়টা কি বলুন? বিষয়টা কি
আগে দেখুন আমরা কি জন্য এসেছি, আগে জানুন, তারপরে বলবেন, তারপরে বলবেন।
কি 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 হয়েছে, কি হয়েছে বলুন, বলুন কেসটা বলুন, বলুন কি কি রাখছেন কেন?
তো একটা বাচ্চা ছেলে শরীর খারাপ আছে, আমরা তাকে সাহায্য করতে এসেছি।
হ্যাঁ,
সকল মানুষের কাছে আমরা চাইতে আসছি যে যতটুকু পারবেন আপনারা সাহায্য করুন, সেই বিষয়টা নিয়ে।
ও যে বাচ্চাটা আস্তিক দিবানা যেটা ছাড়িয়েছিল ওই বাচ্চাটার কথা বলছেন?
হ্যাঁ, ওই বাচ্চাটা নিয়ে এসেছি আমরা। আমরা এখানে শুটিং করতে আসি না দাদা।
সরি সরি দাদা, আমি বুঝতে পারিনি আসলে। ব্যাপার বন্ধুরা কেউ কাটবেন না কিন্তু, হ্যাঁ, আমার উদ্দেশ্য এই কারণেই যে আপনাদের চোখে ফেলার জন্য এটা আমাদের অভিনয় করতে বাধ্য হইলাম, কেউ কাটবেন না কিন্তু। দাস কি বলবেন বাচ্চাটা নিয়ে?
বাচ্চাটার জন্য এটাই বলবো, যেটা আপনারা দেখেছেন বা দেখছেন, তো বাচ্চাটা এক অসহায় পরিবারে জন্ম এবং খুব অসুস্থ আছে, যে মাথাটাতে জল জমে গেছে ডাক্তার সূত্রে জানা গেছে। আর যত দিন হচ্ছে তো মাথাটা কিন্তু বেড়েই চলেছে, তো সেটাতে অনেক টাকা প্রয়োজন, খরচা আছে অপারেশনের জন্য, প্রায় 3-4 লাখ টাকা, আর যেটা পরিবারের পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমাদেরকে খবর দেওয়া হয়েছে, আমরা ওসমানদার মাধ্যমে জানকারি পেয়েছি, তো আমরাও ছুটে এসেছি। আর অনেকেই আমাদের বন্ধু পরিবার, ফেসবুকের পরিবার যারা আছেন তারা সকলেই ছুটে এসেছেন। তো আমরা ওই অসহায় মানুষটাকে যদি কিছু সাহায্য করতে পারি, বা এই ফেসবুকের মাধ্যমে আমাদের আরও যে পরিবার আছে, এত এত পরিবার যদি সাহায্য করে, তাহলে অবশ্যই আবার পুনরায় জীবন ফিরে পাবে। এই আশাতেই আমরা আজকের এই ভিড়।
হ্যাঁ, যেটুকু আমি পরিবার সূত্রে জানতে পারলাম, আস্তিকরা যে একটা সোশ্যাল মিডিয়া ছেড়েছিল, সোশ্যাল মিডিয়া থেকে এখন অবধি প্রায় 30,000 টাকার মতন কালেকশন হয়েছে, প্রায় 30,000 টাকার মতন, মানে কিছুই না, এখন অনেক টাকা লাগবে। তো সেই কারণে আমাদের আজকে পার্সোনাল আমার ফেসবুক আইডি থেকে আমার পোস্ট করা, এবং আমার শুধু নয় একাধিক যারা ফেসবুকার আছেন তাদের পেজ থেকে এই খবরটা পাবেন। সবাইকে বলবো সহযোগিতা হাত বাড়িয়ে দিন। সরস্বতী কি বলবে এই বিষয়ে?
এই বিষয়ে আমার বলার একটাই উদ্দেশ্য, তোমরা সবাই এই বাচ্চাটার পাশে দাঁড়াও, যার যতটুকু ক্ষমতা, কেউ 10 টাকা কেউ 5 টাকা দিয়ে বাচ্চাটাকে হেল্প করো। ধন্যবাদ।
সবাইকে।
বাচ্চাটার মানে যে অবস্থা আমরা দেখছি, তাতে আমরা যারা মোবাইলে ফেসবুকে কাজ করছি তারা সবাই আমরা কিছু কিছু সাহায্য করেছি এবং পাবলিককে বলছি, হাত জোড় করে বলছি, যেমন সবাই 2 টাকা 1 টাকা 5 টাকা যার যেমন সামর্থ্য এবং সাহায্য করো। আমার নাম বসন্ত বাবু।
বাচ্চাটাকে বলতে চাইছি যে সবাই যেমন পাশে দাঁড়ায়, সবাই একটু সাপোর্ট করে। আর্থিক অবস্থা দিয়ে একটু মানে খুবই কম আছে আর কি, মানে আর কি বলে গরিবে বলে, মানে দিন আনে দিন খাটে। তো ভাই বোনদেরকে এটাই বলতে চাই, সবাই একটু পাশে দাঁড়াও, সবাই হেল্প করে একটু।
আপনার নাম?
আমার নাম চন্দনা বাউরি।
বিভিন্ন মাধ্যমে এই ধরনের বার্তা প্রচার করছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং বিভিন্ন মানুষ যারা তাদের জন্য সাপোর্ট দিচ্ছেন তাদেরকে আবারও আমরা বলবো, বা আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যার যেমন সামর্থ্য সেইভাবে হাত বাড়িয়ে দিন, যাতে বাচ্চাটার একটা সুরাহা কিছু করা যায়। মানে ছোটোখাটো সাহায্যের মাধ্যমে আমরা যদি 10 জন মিলে, 50 জন মিলে, 100 জন মিলে তাদেরকে সহযোগিতা করি, তাহলে কিন্তু এই ধরনের একটা বড় হেল্প আমরা করতে পারবো বাচ্চাটার জন্য।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার বাউরি, আমি রঘুনাথপুর শহরে থাকি, বন্ধু পরিবারের মেম্বার আমি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার আশা আছে যে সুস্থ হয়ে যাবে, সব ভালো আছে, খাওয়া দাওয়া।
তো ট্রিটমেন্টের জন্য তো আপনার টাকার পয়সা দরকার, সেখানে কি অসুবিধা পড়ছেন?
অসুবিধা মানে আমাদের টাকা পয়সা নাই, একটু ছিল, ওটা দেখাই দেখো ফুরাই গেছে পয়সা পাতি।
তো গ্রামের লোক বা অন্যান্য কেউ আপনাকে সহযোগিতা করছেন?
হ্যাঁ, এমন করছে 1-200 যা যেমন পাচ্ছি।
দিয়ে মতামত দিয়েছেন তো ভিডিও করতে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে অ্যাকাউন্টগুলো চলবে সোশ্যাল মিডিয়া, ওগুলো আপনাদের অ্যাকাউন্ট তো?
আমাদের।
আপনাদের অ্যাকাউন্ট। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রেশমা খাতুন।
রেশমা খাতুন।
হুম।
2 লাখ নয়, কয়েক কোটি মানুষ কিন্তু এক কথায় চেনে বাবুরাম হিসাবে। পোশাকটা হয়তো চেঞ্জ করেছে, তো এই মানুষটাকে অনেকেই চিনেন, নামও শুনেছেন। সেই ব্যক্তি কাছে আমি, তিনিও কিন্তু নিজের কাজ মাজ ছেড়ে কিন্তু ছুটে এসেছে এই বাচ্চাটার পাশে দাঁড়াবার জন্য। কি বলবেন দাদা?
আমরা চাই বাচ্চাটা সুস্থ হোক, সবাইকে তাই আবেদন করছি, সবাই একটু হেল্প করো, সাহায্য করো সবাই। সবাইকে আমার তরফ থেকে, আমার যত ফ্রেন্ড আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাইকেই বলছি একটু হেল্প করো। বাচ্চাটার অবস্থা খুব খারাপ আছে, 8 মাসের এই ছোটো বাচ্চা, বাচ্চাটাকে সবাই একটু হেল্প করো।
ধন্যবাদ।
নমস্কার আর ধন্যবাদ সবাইকে যে সবাই পাশে দাঁড়াচ্ছে বাচ্চাটার, এইভাবে পাশে দাঁড়াও আর সাহায্য করো। আমরাও এসেছি সেইভাবে তোমরাও সবাই এসো।
আমরা এসেছি এই বাচ্চাটার জন্যই, তো সবাই একটু সাহায্য করো 2-5 টাকা দিয়ে, আমাদেরও যেমন ছিল তেমনি উহাদেরও ছিল, এটাই বলবো।
আপনার আনসারি, যে অ্যাকাউন্ট নাম্বারগুলো আপনার আমাদের খাস খবরে বা আর অন্যান্য পেজে দেওয়া হবে, সেগুলো কি আপনাদের নাম্বার?
আহারুদ্দিন আনসারি। হ্যাঁ আছে, আহারুদ্দিন আনসারি।
কি নামে আছে? ওই নামে আছে, ওই নামে যে কেউ টাকা দিতে পারে তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
তো শুনলেন, আমরা এটা সঠিক প্রমাণ করার জন্য ওনার মুখেই নিলাম যে অ্যাকাউন্ট যেগুলো দেওয়া হবে তাদের বাইরে অ্যাকাউন্ট দেওয়া হবে, অন্য কোনো অ্যাকাউন্ট যদি থাকে তো কেউ দিবেন না, ওই নামে যদি অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই দিবেন। কারণ অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া প্রার্থনা করুন যাতে বাচ্চা সুস্থ হয়ে আসুক।